शेरों को बच्चों को शेर कहा जाता है और लाखों के वीर फौजी अलग ही पहचानी जाती है। जय हिंद मेरे देश की भाभी फौजियों, कैसे हो मेरे भाई? उम्मीद करता हूँ कि सब मस्त होंगे, जबरदस्त होंगे। তো প্রিয় বন্ধুরা, লেটেস্ট কিন্তু ভ্যাকান্সি আজকে হাজির গেছি বন্ধুরা। ইন্ডিয়ান কোস্ট গার্ডের কিন্তু একটা ভ্যাকান্সি আউট হয়ে গেছে, পার্মানেন্ট কিন্তু ভ্যাকান্সি বন্ধুরা, ঠিক আছে? কোয়ালিফিকেশন, বয়স সীমা, সিলেকশন প্রসেস কি কি লাগবে এ টু জেড কিন্তু চর্চা কিন্তু এই ভিডিওর মাধ্যমে করে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভিডিও খান ধ্যান দিয়ে দেখবে ভাই, ঠিক আছে? ভিডিও খান শুরু করে যাক। সর্বপ্রথম দেখেন এই যে ভ্যাকান্সি রয়েছে বন্ধুরা, ইন্ডিয়ান কোস্ট গার্ড, ঠিক আছে? Indian Coast Guard vacancy, permanent job, এটা কিন্তু কোনো অগ্নিবীর না, ঠিক আছে? বোঝা গেল, ডাউট ক্লিয়ার মেরে ভাই। তো সর্বপ্রথম দেখে নাও এখানে পোস্টের নেম, কোন কোন ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এসছে, ঠিক আছে? পুরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে, ভিডিও খান ধ্যান দিয়ে দেখবে, ঠিক আছে? কারণ এখানে তুমি ভিডিও স্কিপ করে দেবে, দিয়ে তুমি নোটিফিকেশন খান দেখবে, নোটিফিকেশন বুঝতে পারবে না, আমাকে কল করবে, সেটা না, তুমি ভালো করে দেখো, জানতে পারবে ভাই, ঠিক আছে? দেখো সর্বপ্রথম এখানে পোস্টের নেম, এখানে তুমি পোস্ট পেয়ে যাবে জেনারেল ডিউটি, মানে যেটাকে বলে তোমাদের জিডি এবং তোমাদের টেকনিক্যাল, ঠিক আছে? যেমন তোমাদের আর্মির জিডি হয়, তারপরে বিএসএফ সিআরপিএফ জিডি হয়, জেনারেল ডিউটি যেটাকে বলে সেম কিন্তু এখানে ইন্ডিয়ান কোস্ট গার্ডের কিন্তু জেনারেল ডিউটির ভ্যাকান্সি এটা, এবং টেকনিক্যাল যেমন আর্মি টেকনিক্যাল হয়, ঠিক আছে, সেম। তো এখানে দেখে নাও জেনারেল ডিউটি জিডিতে ভ্যাকান্সি কত আছে। দেখো এসসি দের আছে তেরোটা, এসটি দের আছে পনেরোটা, ওবিসি দের আছে আটত্রিশটা, ইডব্লিউএস এর আছে চারটে, আর ইউআর আছে মানে জেনারেল ক্যাটাগরি আছে চল্লিশটা, ঠিক আছে? টেকনিক্যালের কত আছে ভ্যাকান্সি? এসসি দের আছে চারটে, এসটি দের আছে দুটো, ওবিসি আছে নটা, ইডব্লিউএস এর কোনো ভ্যাকান্সি নেই, ইউআর ইউআর এর আছে মানে জেনারেল ক্যাটাগরি আছে পনেরোটা আনরিজার্ভের। বোঝা গেল, ভ্যাকান্সি ডাউট ক্লিয়ার। এবার তোমাদের এখানে দেখে নাও বন্ধুরা, এখানে এক্সাম প্যাটার্ন কি থাকবে, ঠিক আছে? এক্সাম প্যাটার্ন এখানে এখানে তোমাদের জেনারেল ইংলিশ, মানে জেনারেল ইংলিশ তোমাদের থাকবে বন্ধুরা এখানে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বার, ঠিক আছে? মানে একটা কোশ্চেন এক নাম্বার। এবং তোমাদের রিজনিং অ্যান্ড নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, এবং তোমাদের জেনারেল সায়েন্স ম্যাথমেটিক্সে থাকবে বন্ধুরা পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের, এবং তোমাদের জেনারেল নলেজ থাকবে পঁচিশটা কোশ্চেন পঁচিশ নাম্বারের। মানে এখানে একশো নাম্বার তোমাদের এক্সামটা কিন্তু এখানে করানো হবে, এটাকে তোমাদেরকে বলে দিলাম, ঠিক আছে? একশো নাম্বারের হবে এবং একশো নাম্বারে তোমার কিন্তু এখানে নাম্বার কিন্তু থাকছে, মানে একটা কোশ্চেনের এক নাম্বার করে, ঠিক আছে? কি বললাম, একটা কোশ্চেনের তোমাদের মার্ক হচ্ছে এক নাম্বার, ঠিক আছে? বোঝা গেল? মানে বিশাল জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি, ঠিক আছে? কোস্ট গার্ড ভাই চাকরি যদি পেয়ে যাও না, এখানে বিশাল স্যালারি, কোস্ট গার্ডের স্যালারি ভাই বলা মুশকিল ভাই, পার্মানেন্ট জবের ভ্যাকান্সি কথা বলতেই নেই। তারপর তোমাদের নেক্সট বন্ধুরা এখানে কোয়ালিফিকেশন কি লাগবে, বয়স সীমা কি থাকতে হবে, কবে থেকে অ্যাপ্লিকেশন। দেখো এখানে বয়স থাকতে হবে একুশ থেকে পঁচিশ। কি বললাম, তুমি যে কোনো ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে কিন্তু তোমার বয়স থাকতে হবে একুশ থেকে পঁচিশ, বোঝা গেল, ডাউট ক্লিয়ার। এবং যারা ক্যাটাগরি আছে ক্যাটাগরি হিসাবে কিন্তু বয়স ছাড় পেয়ে যাবে, ঠিক আছে?
তারপর তোমাদের এবার এখানে কোয়ালিফিকেশন, কোয়ালিফিকেশন ভাই কি লাগবে দেখো, কোয়ালিফিকেশন তোমার কিন্তু এখানে যারা জেনারেল ডিউটি মানে জিডিতে আবেদন করবে তাদের কিন্তু এখানে থাকতে হবে ডিগ্রি, ডিগ্রি এবং ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স কিন্তু থাকতে হবে টেন প্লাস টু মানে বারবে ক্লাসে, বোঝা গেল? তোমার এখানে ডিগ্রি লাগবে, ডিগ্রির সঙ্গে সঙ্গে তোমার ম্যাথামেটিক্স অ্যান্ড ফিজিক্স তোমার থাকতে হবে টেন প্লাস টু মানে বারবে ক্লাসে, বোঝা গেল? Doubt clear. আর যারা এখানে টেকনিক্যাল আবেদন করবে তাদের কিন্তু এখানে ইঞ্জিনিয়ার ডিগ্রি লাগবে, তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। আরেকটা জিনিস তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ডেট, অ্যাপ্লিকেশন তোমাদের পাঁচই ডিসেম্বর থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট, লাস্ট ডেট চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বোঝা গেল? ডাউট ক্লিয়ার হয়ে গেল আশা করছি, বয়স, কোয়ালিফিকেশন এ টু জেড। এবার তোমাদের সিলেকশন প্রসেস, সিলেকশন প্রসেস সর্বপ্রথম তোমাদের এখানে এক্সাম হবে, এক্সামের পর তোমার কিন্তু এখানে ফিজিক্যাল টেস্ট হবে, তা ঠিক আছে, বোঝা গেল? তারপর তোমার মেরিট লিস্ট কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে? ডাউট ক্লিয়ার মেরে ভাই? তো যেসব ভাইদের কোয়ালিফিকেশন আছে অবশ্যই কিন্তু আবেদন করে দেবে, তাগড়া নকরি ভাই, পার্মানেন্ট, ঠিক আছে? কোনো চার বছর না, কোনো সাত বছর না, কোনো দশ বছর না, ঠিক আছে? পার্মানেন্ট জব, সিলেকশন প্রসেস হচ্ছে তাগড়া। প্রথমে এক্সাম হবে, এক্সাম যদি কোয়ালিফাই করে নাও তারপর তোমার আগেকার প্রসেস কিন্তু যাবে। এখানে মেন হচ্ছে এক্সাম, এক্সাম কোয়ালিফাই যদি করে নাও তো নব্বই পার্সেন্ট তোমার চাকরি ভাই এখানে হয়ে যাবে, ঠিক আছে? কারণ এক্সামের পরে কিন্তু এখানে মাঠ মেডিকেল ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হয়, তারপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট বেনে যায়। আর ম্যাক্সিমাম ছেলে এক্সামে কেটে যায় কোস্ট গার্ডের, কেন কোস্ট গার্ডের এক্সাম আদার্স তুলনায় একটু টাফ হয় ভাই, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। তো বন্ধুরা ভিডিও আর বেশি লম্বা করছি না, ভিডিও যদি ভালো তো অবশ্যই লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দেওয়া, যাতে কোয়ালিফিকেশন আছে বন্ধুরা শেয়ার করে দেওয়া। তো নেক্সট ভিডিও জবরদস্ত টপিকের সঙ্গে মিলবো, তব তক জয় হিন্দ, বন্দে মাতরম।